শোনো, কাল 31st new ইয়ারে সারা দিন আমাদের এই সিটিতে এত আনন্দ ফুর্তি, মেলা, হোটেল, রেস্টুরেন্ট, বিএনবি সব ভরে গেছে। এত আনন্দ, এত ফুর্তি। আর ডিজে এসছে সেই মর্নিং থেকে সারাটা সিটির কর্নারে কর্নারে এই বিশাল আমার এই আলমারি ক্লজেটের সমান সমান স্পিকার লাগিয়ে রেখেছে। মানুষ যে হাঁটছে বেড়াচ্ছে সিটিতে সাজানো, তার মধ্যে জায়গায় জায়গায় বিশাল বিশাল স্পিকার আর লাইভ মিউজিক সেটে রেখেছে। সো সেটার সঙ্গে সঙ্গে সবাই আবার ডান্স করছে, নাচছে, সারা সিটিতে just full of party, just awesome. আর সন্ধ্যার থেকে এই ডিজে পার্টির যে মিউজিকগুলি, এগুলির সাউন্ডগুলো এত লাউড করে দিল, ও মাই গড, কানে চিৎকার করে কথা বলেও শুনতে পাওয়া যাচ্ছিল না, এইরকম ভাবে সাউন্ড বাড়িয়ে দিয়েছে, কি বলবো, এত এত মজা করছে সবাই। তো সব ক্লিপস আমি রেখে দিয়েছি, এক এক জায়গায় এক এক টাইপের আনন্দ ফুর্তি হচ্ছিল। ইউটিউবে মিউজিকগুলা কপিরাইট ইস্যু হয়, সব মিউজিক তো দেওয়া যায় না ইউটিউবে। সো যেখানে পসিবল হয় আমি মিউজিক রাখবো, আর যেখানে সম্ভব না সেখানে আমি মিউজিকটা কেটে দিয়ে তোমাদেরকে সেই ক্লিপসগুলো আমি দেবো, পার্টলি আসবে, যে কোনোভাবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এত কিছুর মধ্যেও পার্ক নিয়ে এসছে, শিশু পার্ক। শিশু পার্কের মধ্যে শুধু শিশুদের জন্য না, আমাদের মতো ম্যাচিউর বড় বড় সবার জন্য রাইড আছে ওখানে, ওগুলো নিয়ে এসছে, সেগুলো তোমাদের দেখাবো। আর ডিজে তো সাউন্ড বাড়িয়ে দিল সন্ধেবেলায়, তারপরে শুরু হয়ে গেল পোর্টের লাইট শো, লাইট দিয়ে মিউজিকের সাথে সাথে লাইট শো। ও যা অসাম! পোর্টের মধ্যে পানি সামনে, তো পানির উপর দিয়ে খুব বিউটিফুল লাগলো। তারপর শুরু হলো ড্রোন শো, ড্রোন দিয়ে সেই লাইটের শোগুলো দেখালো। সাগর, আমাদের যে সিটির সিম্বলিক জিনিসগুলো আইকনিক, সেগুলো আমাদের এখানে ক্যাসিনো, আমাদের এখানে বড় অ্যারিস্টন আছে, ইটালির মধ্যে সবচেয়ে বিশাল নাম করা একটা থিয়েটার, সেখানে সেটা দেখালো। তারপর হচ্ছে ডলফিন আমাদের এখানে, তারপর আমাদের এখানে সিগাল, এটাও একটা আইকনিক একটা, অনেক অনেক সিগাল আছে এখানে, ডলফিন আছে, ওগুলো দেখালো সেই ড্রোন দিয়ে। তারপর হচ্ছে আরও দেখালো হচ্ছে আমাদের সিম্বলিক একটা ইয়ে আছে যে খেজুর গাছ সাথে লায়ন, এটা হচ্ছে আমাদের সিটির একটা সিম্বলিক আইকন। বিদেশের প্রত্যেকটা সিটির একটা সিম্বলিক আছে, তো এটা দেখলেই সবাই চিনবে যে এটা আমাদের এই সিটি। আরও আমাদের এখানে সাইক্লিং হয়, সেই মিলান থেকে আমাদের এই সিটি পর্যন্ত সাইকেলিং করে আসে, এসে এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, সেটাও দেখালো। তারপর সির মধ্যে নৌকা বাইচ হয়, আমাদের এখানে তো আর ওরকম নদী নেই, তো সির মধ্যে যে যে নৌকা বাইচটা হয় সেটা দেখালো। তারপর সেলিং বোর্ডের কম্পিটিশন হয় সাগরের উপরে, সেই সিনবাদের সেলিং, বিভিন্ন টাইপের শো হয় আমাদের সিটিতে, সেই সিম্বলিক জিনিসগুলো ওই ড্রোন দিয়ে আমাদেরকে দেখালো। যা ভালো লাগলো, যা দারুণ লাগলো, খুব ভালো লেগেছে, সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছে, ওসাম। তো ড্রোন শোর পর শুরু হয়ে গেল ফায়ার ওয়ার্ক, কাউন্টডাউন করে নিউ ইয়ারটা welcome করে নিল। Welcome করে নিয়ে অনেকক্ষণ ধরে সেই ফায়ার ওয়ার্ক হলো, অনেকক্ষণ সবাই এনজয় করলো, তারপরে আবার সেই ডিজে শুরু হয়ে গেল। সারা রাত পার্টি, ডান্স, আনন্দ, বেড়ানো, খুশি, এত কিছু হলো, অসাধারণ। আমাদের দেশে যেমন বুড়ো হলে বলে বুড়ো হয়েছে সে কি করবে, এরকম একটা মেন্টালিটি থাকে। এখানে ছোট বড় বুড়ো মানুষ সবাই এক টাইপের আনন্দ করছে, সবাই ডান্স করছে, সবাই গল্প করছে, নাচছে, এই পার থেকে ওই পার যাচ্ছে, খাচ্ছে। আর ওরা তো ড্রিঙ্ক করে শ্যাম্পেন, জানো, শ্যাম্পেন দিয়ে ওরা বরণ করে নিউ ইয়ারটা, সেটা করলো, ফুট করে শ্যাম্পেনটা ফোটাবে, অ্যাডাল্ট থেকে শুরু করে বুড়ো পর্যন্ত। ওটা ওদের একটা ফান, ওদের একটা কালচার। আর সিনেমার কথা কিন্তু তোমরা বিশ্বাস করো না যে মুভিতে দেখায় বিদেশে ড্রাঙ্ক করে, এখানে কেউ ড্রাঙ্ক হয় না, ড্রিঙ্ক করে বাস, বাট এই chip, one two chip, but কেউ ড্রাঙ্ক হবে না, এটা এখানে নেই। আর এই গাড়ি তো নিয়ে সবার চলতে হয়, ওই গাড়ি চালাবে, গাড়ি থামিয়ে তোমাকে এই চেক করবে তুমি ড্রাঙ্ক কিনা, এই টেস্ট করে দেখবে, সেটা তুমি এতটুক করো আর ইয়ে করো, ওটা আমাদের এখানে অ্যালাউ করবে না। সো কেউ ড্রাঙ্ক হয় না, কেউ ড্রাঙ্ক হবে না, ড্রাঙ্ক হওয়ার মতো ড্রিঙ্ক করেই না বিদেশে, ওটা সেই মুভিতেই দেখায়। আর এত বড় আয়োজনের মধ্যে জায়গায় জায়গায় সিকিউরিটি অ্যান্ড অ্যাম্বুলেন্স, ডক্টর সব রেডি। তোমার কোনো একটা কিছু হবে, সব হাজির, কোনো প্রবলেম নেই, কোনো খারাপ একটা পরিস্থিতি হওয়ার কোনো চান্স নেই, এত এত অ্যাডভান্স।